আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের সেই সকালের বাজার। দেখেন কি সতেজ মাছ ধরে নিয়ে আসছে, কি সুন্দর মাছ দেখেন, দেখতে পাচ্ছেন। আর ছোট বোয়াল, পুঁটি মাছ, ছোট ছোট শিং মাছ, দেখেন মলা ডেলা মাছ, দেখেন মলা মাছ, কি সুন্দর মাছ। গ্রামে সকালে আসলেই আপনারা বিভিন্ন গ্রামের ছোট ছোট বল, ছোট ছোট খাড়িতে নিয়ে মাছ বিক্রি করার জন্য আসছে। কেউ দাম জিজ্ঞাসা করতেছেন। হ্যাঁ, ছোট ছোট পাতিলে নিয়ে মাছ ধরে নিয়ে আসে, বিক্রি করে। দেখতে পাচ্ছেন দাম নিয়ে দর কষাকষি হচ্ছেন। হুম হুম একটা মজার ব্যাপার যে গ্রামের দেশি দেশি মাছগুলা যে বিক্রি করে, তারা পছন্দ হলে বেশি টাকা দিয়ে নিয়ে যায়। বুঝছেন, দামে ঠিক হয় নাই, আরও দিতে হবে। দেখেন পসরা সাজিয়ে বসে আছেন, কি সুন্দর দেশি মাছ। অবশ্যই আমাদের দেশ থেকে এখন দেশি মাছগুলা বিলুপ্তি হয়ে যাচ্ছে। কারণ হলো ওই যে কৃষিক্ষেত্রে যখন বিভিন্ন ধরনের বিষ প্রয়োগ, সার দেয়, মাছ মারা যায়। এবং এখন যে দুয়ারি জালগুলা বের হচ্ছে চাষিরা চীনের, এগুলা সাধারণত বেশি সমস্যা করছে, ছোট মাছগুলো ধরে ফেলে। দেখেন কি সুন্দর, হুম মহিলারা আসছে, দামে দাম করতেছেন। কি সকালে এসে দুধ বিক্রি করে বা সবজি বিক্রি করে, বিক্রি করার পর মাছ নিয়ে বাসায় যায়। দেখেন আইড় মাছ, কি সুন্দর আইড় মাছটা দেখছেন। বিশেষ করে পুঁটি মাছ আর আইড় পুঁটি, তারপরে যেটা টাকি মাছ, শৈল মাছ, তারপরে শিং, মলাডেলা, পুঁটি, এগুলা সাধারণত পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ যেটা সাজিয়ে আছে, যে পুঁটি মাছগুলো দেখাচ্ছে, দাম দর করতেছেন। কি সুন্দর দেখছেন, বাহ। গ্রামগঞ্জে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন মাছ বা বাজার করার জন্য যাই, তখনই দেখা যাচ্ছে যে মাছ যারা ধরে জাল দিয়ে তারাই পসরা সাজিয়ে বসে থাকেন। কেউই মাছ দাম করছে, কেউই মাছ নিয়ে যাচ্ছে, কেউ আবার ঘুরে ঘুরে দেখতেছেন যে কেমন দাম। অবশ্যই আমাদের গ্রামগঞ্জে এই যে ছোট্ট কই মাছ দেখছেন, বাহ কি সুন্দর মাছ। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকি, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। আমরা আপনাদের পাশে আছি, আমাদেরকে সাপোর্ট দিলে হয়তো আমরা আবার সামনে এগিয়ে যাব ভালো কিছু দেখানোর জন্য। আজকে গ্রামের বাজারের যেই মাছ।